যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা যখন হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকি কিংবা আমাদের নেট কানেকশন যখন অন থাকে তখন কিন্তু অপর প্রান্ত থেকে যে কেউ দেখতে পারে আমরা হোয়াটসঅ্যাপে অনলাইনে রয়েছে কিনা। যেমন আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে প্রবেশ করে দেখাই, এখানে বর্তমানে একটি নাম্বার দেখতে পাচ্ছেন এবং উপরে লাস্ট সিন টুডে এবং ফাইভ থার্টি এম, অর্থাৎ বর্তমানে তিনি অনলাইনে নেই এবং পাঁচটা তিরিশ এম এসে তিনি অনলাইনে ছিল। এছাড়াও এখানে যদি অনলাইন লেখা থাকে এর মানে আমরা বুঝতে পারি যে তিনি অনলাইনে বর্তমানে রয়েছে। আপনি চাইলে কিন্তু এই অপশনটি বন্ধ করে রাখতে পারেন। আপনি যদি এই অপশনটি বন্ধ করে রাখেন তাহলে যে কেউ আপনার নাম্বার প্রবেশ করলে কিন্তু এরকম আর দেখতে পারবেন না যে আপনি অনলাইনে রয়েছেন কিনা কিংবা আপনি লাস্ট কবে সিন করেছেন। অনেক সময় আমরা হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে বিভিন্ন মেসেজ পেতে পেতে বিরক্ত হয়ে থাকি কিংবা অনেক সময় অনেক ব্যস্ত থাকি, এক্ষেত্রে কিন্তু আপনি এই সেটিংসটি করে রাখতে পারেন। আপনি চাইলে কিছু কিছু নাম্বার পছন্দ অনুযায়ী সিলেক্ট করে রাখতে পারেন, যেই নাম্বারগুলো শুধুমাত্র দেখতে পারবেন আপনি অনলাইনে রয়েছেন কিনা, সেই নাম্বার ব্যতীত অন্য কেউ দেখতে পারবে না যে আপনি অনলাইনে রয়েছেন কিনা। চলুন দেখে নিই কিভাবে এই সেটিংসটি করতে হয়। এই সেটিংসটি করার জন্য প্রথমত আপনারা হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন, এরপর উপরে ডান কর্নারে থ্রি লাইনে ক্লিক করবেন, এরপর এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর এখান থেকে প্রাইভেসি অপশনে ক্লিক করুন। প্রাইভেসি অপশনে ক্লিক করার পর এখানে লাস্ট সিন অ্যান্ড অনলাইন এই অপশনেতে ক্লিক করুন। এখানে সবারই এভরিওয়ান দেওয়া থাকে, অর্থাৎ এভরিওয়ান দেওয়া থাকলে যে কেউ আমাদের দেখতে পারবে যে আমরা অনলাইনে রয়েছে কিনা। এখন যদি আপনি এখানে মাই কন্ট্যাক্ট সিলেক্ট করেন তাহলে আপনার ফোনে থাকা যতগুলো সেভকৃত নাম্বার রয়েছে শুধুমাত্র তারাই দেখতে পারবে আপনি অনলাইনে রয়েছেন কিনা। আপনার কন্ট্যাক্ট ব্যতীত অন্য কোনো আননোন পার্সন আপনাকে দেখতে পারবে না আপনি অনলাইনে রয়েছেন কিনা। এছাড়াও যদি আপনি তৃতীয় অপশন সিলেক্ট করেন এক্ষেত্রে আপনার কন্ট্যাক্টে থাকা সমস্ত নাম্বার চলে আসবে এবং আপনি ইচ্ছে অনুযায়ী যে কাউকে সিলেক্ট করে রাখতে পারেন। যাকে সিলেক্ট করবেন তারাই শুধুমাত্র দেখতে পারবে যে আপনি অনলাইনে রয়েছেন কিনা, আদারওয়াইজ অন্য কেউ আপনাকে দেখতে পারবে না যে আপনি অনলাইনে রয়েছেন কিনা। এছাড়াও যদি আপনি চতুর্থ অপশন নোবডি সিলেক্ট করেন তাহলে কেউ আপনাকে দেখতে পারবে না যে আপনি অনলাইনে রয়েছেন কিনা। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যাদের এই ধরনের সেটিংস প্রয়োজন রয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং এই বিষয় সম্পর্কে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।